রক্তাক্ত সংগ্রামের, গণতান্ত্রিক সংগ্রামের, নিরন্তর সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন আমাদের নেতা জনাব তারেক রহমান, আপনারা সবাই জানেন। আপনারা কি চান বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব জনাব তারেক রহমানের হাতে থাকুক? যদি তাই চান বন্ধুগণ, আমাদেরকে একটি ওয়াদা দিতে হবে, একটি ওয়াদা দিতে হবে। বাংলাদেশে বিএনপিকে আপনারা একটি সুশৃঙ্খল গণতান্ত্রিক দল হিসাবে আপনারা পরিচালিত করবেন, প্রতিষ্ঠিত করবেন, এই দলে অন্তর্ভুক্ত হবেন, এই দলের ছায়াতলে থাকবেন। থাকবেন সবাই? দুই হাত তুলে দেখায় দেন। সারা কক্সবাজারের মানুষ, সারা বাংলাদেশের মানুষ, আপনারা দেখে যান, বাংলাদেশের সর্বদক্ষিণ থেকে গণতন্ত্রের প্রতি, আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের প্রতি নিরঙ্কুশ সমর্থন দিয়েছে। এই বার্তা নিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। যদি আপনারা চান বাংলাদেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত থাকুক, তাহলে আমরা যেভাবে গণতন্ত্রকে সমৃদ্ধ করার জন্য প্রস্তাব দিয়েছি, তার দুই একটি কথা বলি। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, এই ডিসেম্বরের আগে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করবেন। আমি এখান থেকে মাননীয় প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনার নিয়ত সাফ থাকে, তাহলে অতি শিগগির জাতির সামনে বক্তব্য দিয়ে আপনি নির্বাচনের রোড ম্যাপ প্রদান করুন।